2013 সালে আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। তাদের হামলায় 2013 সালে 36 জায়গায় বোমাবাজি হয়েছে, ছয়জন পুলিশ সদস্যকে তারা খুন করেছে, তারা নিজেরা নিজেদের মধ্যে সহিংসতা ঘটিয়েছে। তারা স্লোগান দেয় যে 2013 এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। 2013-তে যে তারা নাশকতা করেছে, তারা ধ্বংসযজ্ঞ করেছে, সেই 2013 তারা আবারও বাস্তবায়ন করবে। এই স্বপ্ন তাদেরকে ভুলে যেতে হবে। এটা শেখ হাসিনার আমল না, এটা বিপ্লবীদের আমল। এইখানে কোনো কোটা প্রথা, কোনো সহিংসতা, কোনো ধরনের নাশকতা আমরা মেনে নেব না। তারা যদি কোনো নাশকতার পথে হাঁটে, আমরা তার যথাযোগ্য জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন, 2024 সালে আমরা andolon করেছিলাম যেন কোনো ধরনের কোটা প্রথা সরকারি চাকরির ক্ষেত্রে না থাকে। সেই আন্দোলনতে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়ে গেছে। এই 2024-এর পরবর্তীতে সরকারি চাকরিতে কোনো কোটা প্রথা দেখা আমাদের জন্য দুর্ভাগ্যের। আমরা সরকারি চাকরি ক্ষেত্রে গিয়ে দেখতে পাই যে আমাদের এন্ট্রি পোস্ট রয়েছে দুইটি, একটি হলো উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী। উপসহকারী প্রকৌশলী পদে ইতোপূর্বে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা যোগ্য হওয়া সত্ত্বেও তাদেরকে আবেদন করতে দেওয়া হতো না। আমাদেরকে এই ক্ষেত্রে বৈষম্যের শিকার করা হয়েছে। কিন্তু 24 পরবর্তী বাংলায় এই বৈষম্য আমরা মেনে নিতে পারি না। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিলাম যেন দশম গ্রেডে আমাদের চাকরি করার যোগ্যতা যেহেতু আছে, আমাদেরকে যেন আবেদন করতে দেওয়া হয়, আমরা যেন পরীক্ষা দিয়ে আমাদের যোগ্যতা প্রমাণ করে তারপরে চাকরি করতে পারি। আমরা এখানে কোনো কোটা চাইনি। আমরা এখানে বলিনি যে এখানে শুধুমাত্র বিএসসি ডিগ্রিধারীরাই আবেদন করতে পারবে। আমরা বলেছি ডিপ্লোমারাও যেন পরীক্ষা দিতে পারে, আমরাও যেন পরীক্ষা দিতে পারি। যার যার যোগ্যতা থাকবে, যার মেধা থাকবে, সে যেন চাকরি পায়। তো পরবর্তীতে দেখা গেছে যে বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের এই দাবিগুলো বর্তমান আইনের দোহাই দিয়ে মেনে নিতে পারেনি। পরবর্তীতে আমরা এইটার বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিট করি এবং মহামান্য হাইকোর্ট বিষয়টি যেহেতু সংবিধান লঙ্ঘন করে, সেহেতু আমাদের পক্ষে রায় দিয়েছে যেন বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারে। কিন্তু এই রায় যখন প্রকাশিত হয়ে গেছে, তখন আমরা দেখেছি যে DMTCL, Dhaka Mass Transit Corporation Limited, এই প্রতিষ্ঠান তাদের যে নিয়োগ পরীক্ষাটা স্থগিত করেছে। এই নিয়োগ পরীক্ষা স্থগিত করেছে যেন এইখানে নতুন করে সার্কুলার দিয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদেরকে আবেদন করার সুযোগ দিতে পারে। এখন এই নিয়োগ পরীক্ষা স্থগিত করার কারণে ডিপ্লোমাধারীরা সংবিধানের বিরুদ্ধে গিয়ে হাইকোর্ট অবমাননা করে তারা রাস্তাঘাটে মব সৃষ্টি করছে, তারা গাজীপুরে রেল চলাচলে বাধা সৃষ্টি করছে, তারা জনদুর্ভোগ সৃষ্টি করছে। তারা 2013 সালে আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। তাদের হামলায় 2013 সালে 36 জায়গায় বোমাবাজি হয়েছে, ছয়জন পুলিশ সদস্যকে তারা খুন করেছে, তারা নিজেরা নিজেদের মধ্যে সহিংসতা ঘটিয়েছে। তারা স্লোগান দেয় যে 2013 এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। 2013-তে যে তারা নাশকতা করেছে, তারা ধ্বংসযজ্ঞ করেছে, সেই 2013 তারা আবারও বাস্তবায়ন করবে। এই স্বপ্ন তাদেরকে ভুলে যেতে হবে। এটা শেখ হাসিনার আমল না, এটা বিপ্লবীদের আমল। এইখানে কোনো কোটা প্রথা, কোনো সহিংসতা, কোনো ধরনের নাশকতা আমরা মেনে নেব না।
তারা যদি কোনো নাশকতার পথে হাঁটে, আমরা তার যথাযোগ্য জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।